হ্যালো পান্ডুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে কিন্তু ব্রাজিলের খেলা চলে যাচ্ছে। তো ব্রাজিল কিন্তু অনেক আগে কিন্তু 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করছে, সেটি কিন্তু আমরা জানি। আর তাদের গ্রুপ থেকে কিন্তু অনেক আগে খেলা শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু ব্রাজিল যেগুলো ম্যাচ খেলবে সেগুলো ম্যাচ কিন্তু সব ফ্রেন্ডলি ম্যাচ হবে। তো প্রথম ম্যাচে কিন্তু ব্রাজিল খেলছে। তো ব্রাজিল কিন্তু দুইটি ম্যাচ আয়োজন করে ফ্রেন্ডলি ম্যাচ। তো এখানে কিন্তু ব্রাজিল কিন্তু প্রথম ম্যাচ খেলে ফেলছে সাউথ কোরিয়ার সাথে। তো সাউথ কোরিয়াকে কিন্তু বিশাল ব্যবধানে হারিয়েছে ব্রাজিল টিম 5-0 গোলে। মানে নেইমার বিহীন কিন্তু ব্রাজিল এতটা আগুন হয়েছে এই কার্লোর অধীনে এসে কি খেলায় নাই দিচ্ছে, সেই পুরনো ব্রাজিল মনে হচ্ছে, এত সুন্দর খেলা দিচ্ছে ব্রাজিল। তো রদ্রিগো ভিনি কি সুন্দর খেলা দেখাচ্ছে এই ব্রাজিল টিমে এসে কার্লোর অধীনে, কার্লো কোচের অধীনে। তো ব্রাজিলের খেলা কিন্তু এখন চলে আসছে দ্বিতীয় খেলা। তো দ্বিতীয় খেলা কিভাবে লাইভ দেখবেন এবং কোন সময় সেই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। তো ব্রাজিল কিন্তু দ্বিতীয় ম্যাচ খেলবে কিন্তু জাপানের বিরুদ্ধে, ব্রাজিল বনাম জাপান। তো এই ম্যাচটি হবে কিন্তু 14 অক্টোবর বিকাল 4টা 30 মিনিটে, বিকালে কিন্তু এই খেলাটি হবে। তো বিকালে কিন্তু খেলা হচ্ছে, কারণ এশিয়ার ভিতরে কিন্তু খেলাগুলো হচ্ছে, এই জন্য কিন্তু আমরা খেলাগুলো দেখতে পাচ্ছি বিকালে। নাই যদি আর্জেন্টিনা খেলা কিন্তু হচ্ছে ভোরে 5টার সময় 6টার সময়, তো ওইখানে যদি খেলা হতো তাহলে কিন্তু আমরা দেখতে পারতাম এরকম ভোরে। এই জন্য কিন্তু আমার জন্য সুবিধা হয়েছে বিকালে আমরা খেলাগুলো দেখতে পাচ্ছি। তো এই দ্বিতীয় ম্যাচ কিন্তু 4:30টার সময় অনুষ্ঠিত হবে জাপান ভার্সেস ব্রাজিল। তো এই ম্যাচটি আপনি কিভাবে লাইভ দেখবেন? তো এই ম্যাচটি কিন্তু আপনি সফটওয়্যারের মাধ্যমে দেখতে পারবেন, কিন্তু সফটওয়্যারে কিন্তু হিউজ পরিমাণ এমবি খায়, সেই জন্য কিন্তু বলবো যে সফটওয়্যারের মাধ্যমে না দেখাই ভালো, কারণ যারা এমবি ইউজ করে তারা কিন্তু হিউজ পরিমাণ এমবি নষ্ট হয়ে যায়, এরকম 5-6 জিবি খাবে। সেই জন্য আমি বারণ করবো যে এইখানে না দেখাই ভালো। তো আপনি কিভাবে সহজ উপায়ে 1 থেকে 1.5 জিবি এমবিতে আপনি পুরো ম্যাচটি দেখতে পারেন সেই সম্পর্কে কিন্তু ভিডিওতে আজকে বলছি। তো এই যে আপনার ফোন দিয়ে আপনার ফেসবুকে আপনি অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। এটি কিন্তু টিভি চ্যানেলে দেখা যাবে না, আমি কিন্তু কোনো সফটওয়্যার পাইনি যে টিভি চ্যানেলে এই খেলাগুলো দেখতে পারবেন, যে ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল যেগুলো ম্যাচ খেলছে কিন্তু টিভিতে দেখা যাবে না, আপনি কিন্তু ফেসবুকের মাধ্যমে অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে ফেসবুকে সার্চ বারে যাবেন, যেদিন খেলা হবে সেদিন লিখবেন শুধু ব্রাজিল বনাম জাপান টুডে ম্যাচ লাইভ, তাহলে কিন্তু দেখবেন সোজাসুজি কতটা মানে অনেকগুলো কিন্তু লাইভ ম্যাচ চলে আসবে। যারা কিন্তু লাইভ করে তারা কিন্তু দেখাবে অনেক সুন্দরভাবে। আপনি যদি একটা ক্লিক করবেন আর পুরো ম্যাচ কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু ব্রাজিল বনাম যে জাপান ম্যাচ, পুরো ম্যাচ কিন্তু আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। তো ভিডিওতে এইটুকু বলার ছিল। তো ব্রাজিলের জন্য শুভকামনা রইল, ব্রাজিলের জন্য জয়লাভ করতে পারে। তো আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখাবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই, ভালো থাকেন।